আবারও সরকারি জমি দখলের মামলাতে দুজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতাকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফুলবাড়ি এক নং অঞ্চলের প্রাক্তন অঞ্চল সভাপতি মোহাম্মদ আহিদ এবং তার সঙ্গে মোহাম্মদ নাসির, এই দুই তৃণমূল নেতাকে আজ সরকারি জমি দখলের মামলাতে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে ফুলবাড়ি এলাকায় তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে। বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা থেকেই এই ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সরকারি জমি দখলের কথা বলেছিলেন। তারপর থেকে পুলিশ পক্ষ থেকে একের পর এক গ্রেপ্তারি করতে দেখা গিয়েছে। এর আগে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রের অন্তর্গত তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও তৃণমূল নেতা গৌতম গোস্বামীকেও একই জমি মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার আবারও সরকারি জমি দখলের মামলাতে দুজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতাকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।
আগে।
দেখুন, এটাকে বলা যায় সিন্ধুতে বিন্দু। লক্ষ লক্ষ মাফিয়াদের মধ্যে এক দুজন ছোট মাপের ধরে নিয়ে এসে অন্যদেরকে বাঁচানোর প্রক্রিয়া, এর বাইরে আর কিছু নয়। মুখ্যমন্ত্রী এগুলো আই ওয়াশ করছেন। জমি হাঙররা তৃণমূলে ছিল, আছে এবং থাকবে, তারাই এই মুহূর্তে রাজত্ব করছে।
দাদা, এই অভিযোগগুলো তো দীর্ঘদিন থেকে ছিল, মানে হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরে এত তৎপর প্রশাসন।
নির্বাচনে নির্বাচনে বেশ কিছু বিষয় উঠে এসেছে।
হুম।
মুখ্যমন্ত্রী মনে মনে করেছেন যে এই বিষয়গুলোর সাথে জমি হাঙরদের একটা সম্পর্ক রয়েছে, তাই কয়েকজনকে কয়েকটি কাজ ঝুলিয়ে এই ধরনের কাজ করছে।
দাদা, আরো বড় চক্র জড়িয়ে থাকতে পারে মনে করছেন?
ক্যামাক স্ট্রিট আর কালীঘাট জড়িয়ে আছে।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one. ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.